এই শুনছো কি গো?
হুম।
বলছি কি, বাবা না পড়ে গেছে জানো তো, পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে, আর পাশের বাড়ির লোক নিয়ে মা গেছে সে ডাক্তারখানায়। চলো আমরা যাই।
সকালবেলা তুমি এত সকাল সকাল কে যায় গো?
মানে কি বলছো তুমি?
সকালবেলা ঘুমটা খারাপ করে দিলে তুমি আমার। সকালবেলা কে যায় এইভাবে? আচ্ছা লোক আছে, ওরা সব দেখে নেবে। সত্যি ভাল লাগে না।
সকাল হয়েছে তো এখন কি হয়েছে? বাবাকে নিয়ে মা খুব চিন্তায় আছে, কান্নাকাটি করছে, সে আতঙ্কে হয়ে রয়েছে। আমাদের এখন যেতে হবে, চলো তুমি।
আরে যাবে তো, এই তো ঘুরে এলে কদিন আগে, আবার এখনই যেতে হবে? এই তো দুদিন আগে বাপের বাড়ি থেকে ঘুরে এলে।
আরে আমি কি এটা কি কোনো ঘুরতে যাচ্ছি না কোনো শখে আমি যাচ্ছি? বাবা তো ব্যথা পেয়েছে, চোট পেয়েছে, এটা আমাকে বলে দিতে হচ্ছে কেন? তুমি তো ঝটপট করে উঠবে, আমার সঙ্গে যাবে, তোমাকে এত বোঝাতে হচ্ছে কেন?
আমি যেতে পেতে পারবো না, আমি ওইসব কিছু করতে পারবো না। তুমি তোমার এ করো, তুমি আগে যাও, আমার জন্য একটু চা ফা বানিয়ে নিয়ে আসো, আমি পারবো না ওইসব এ করতে। হুম।
আজ বাবা বিপদে পড়েছে, মা সবাই রয়েছে, আর তুমি কাজে তুমি চায়ের কথা বলছো আমাকে? কি করে বলছো গো তুমি? হ্যাঁ, তোমার একটা বিবেকে বাজছে না? একটা মানুষ অসহায়, কি বলছো তুমি?
তো তোমার তো খালি একটা বাহানা দরকার পড়ে, খালি বাপের বাড়ি যাওয়ার একটা বাহানা পেলেই হলো।
তুমি
এখন বলছো হসপিটাল যেতে হবে, ন্যাকামু যত সব। আমার ভাল লাগে না, আমি এরকম এই ঝুট ঝামেলা একদম পছন্দ করি না।
কি ঝামেলা? আমার বাবা মা বিপদে পড়েছে আজ তোমার কাছে এটা তোমার ঝামেলা মনে হচ্ছে? আর তোমার বাবা মা যদি এরকম যদি অবস্থা হতো, তুমি তখন ঝামেলা বলতেই কথাটা? তুমি কি করে বলছো গো? হ্যাঁ, তোমার বাবা মা যেমন তোমাকে মানুষ করেছে খাইয়ে দাইয়ে কষ্ট করে, সেরকম আমার বাবা মা আমাকে কষ্ট করে মানুষ করেছে গো। তুমি তো জানতে যে আমি হচ্ছে বাবা মার একটা মাত্র সন্তান, অতএব আমার বাবা মার ভালো মন্দ সময় আমাকেই যেতে হবে। আর তোমাকে বলছে কি করে? তোমার একটা নিজের বিবেক নেই? তুমি নিজে যাবে। আরে নিজের লোক তো পরের কথা, অচেনা লোক হলেও মানুষের বিপদে কি হয় শোনা মাত্রই দৌড়েই যায়, আর তোমাকে বলছে তুমি যেতেও চাইছো না। ছি গো, আমি ভাবতে পারছি না। সবচেয়ে বড় কথা, তুমি তো জানতে গো যে আমার বাবা মার আমি একজনই একটা মাত্র সন্তান। হ্যাঁ, তাহলে তা সত্ত্বেও তুমি বিয়ে করেছো মানে কি আমি বুঝি না। তুমি তো সম্পত্তির জন্য বিয়ে করেছো গো।
হ্যাঁ, যে সম্পত্তি আমার কিছু হয়ে যাবে সেই সম্পত্তি আমি পাবো, আমার পাওয়া মানেই তুমি সেটা নিয়ে নেবে, তুমি সেটা ভোগ করবে সম্পত্তি। হ্যাঁ, সেটা এখন ঝামেলা, কোনো কেয়ারই করছো না। ছি ছি ছি। আমার বাবা মা তোমাকে ছেলের মতন দেখে, কোনো জামাইয়ের মতন দেখেছে তোমাকে? ছেলের মতন দেখে গো তোমাকে। আর তুমি এই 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 তুমি দেখাচ্ছ গুণ, এই তোমার ভদ্রতা, এই তোমার সম্মান করা, সেটা আমাকে শিখিয়ে দিতে হবে? ছি, একটু মনুষ্যত্ব বোধ নেই তোমার। তবে আমি তো আজকে যাবোই আমার বাবা মাকে দেখতে, কে আটকায় আমি দেখবো। তোমার যা ব্যবহার আজকে আমি পেলাম, এতে আমার কাছে মনে হয় না যে তোমার সঙ্গে এত ভালো ভদ্র মানুষের সঙ্গে থাকা যায়। আমার তো তোমার সঙ্গে আমার থাকা যায় না। এবার তুমি কি করবে তোমার ডিসিশন, তুমি সেটা ভাবো। আর আমার যা ভাবার আমার ভাবা হয়ে গেছে, আমি চললাম। তবে হ্যাঁ, আমি যাচ্ছি। তোমাকে বারবার বলেছি তুমি কি করবে তোমার ব্যাপার। এসে আমি ডিসিশনটা নিয়ে নিয়েছি, আর ফাইনাল আমি তোমাকে বলে দেবো। এখন আমি যাবই।